আসুন আমার বাবাজিরা, বন্ধুরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের সূরা আল আনআমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপন দোস্ত হাবিবুল্লাহকে লক্ষ্য করে বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার কি নামাজ, কয় ওয়াক্ত? কথা বলেন কয় ওয়াক্ত? নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি। গত কয়দিন আগে আমরা কোরবানি দিয়েছিলাম। হে বাবাজিরা, লক্ষ লক্ষ কোটি কোটি বান্দারা কোরবানি দিয়েছি। কার কোরবানি কবুল হয়েছে এটা কোনো বান্দা বলতে পারবে? যেভাবে কোরবানি দেওয়ার কথা সেভাবে যদি আমরা কোরবানি দিয়ে থাকি, তাইলে আমরা আশা করতে পারি আমাদের কোরবানি কবুল হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু যেভাবে শরীয়ত বলেছেন, ইসলাম বলেছেন কোরবানি দেওয়ার জন্য, ওইভাবে যদি আমাদের কোরবানি না হয়ে থাকে, তাইলে আমরা এটা আশা করতে পারি না যে আমাদের কোরবানি কবুল হয়েছে। আল্লাহ পাক আপন দোস্ত হাবিবুল্লাহকে লক্ষ্য করে বলে দেন, আপনি বলে দেন আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন। আমাদের কি এখানে আমরা যারা আছি আমাদের সবার জীবন আছে না নাই? আমরা জিন্দা না মরা? কথা বলেন, জিন্দা না মরা? জিন্দা মানুষ কথা বলে না চুপ থাকে? জীবিত মানুষ একবার সুবহানাল্লাহ যদি আমরা তেলাওয়াত করি, ইমানের সাথে, ইখলাসের সাথে, কিনের সাথে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ওই বান্দার নামে ভরপুর করে দেওয়া হয়। তাহলে আমাদের জীবন, নামাজ, কোরবানি, আমাদের জীবন, ওয়া মামাতি, এবং আমাদের মরণ, আমরা যখন ইন্তেকাল করব আমাদের মরণ লিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রহমাতাল লিল আলামিন, মারহাবা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। প্রিয় মুসলমান বন্ধুগণ, বাবাজিরা আমার, তাইলে আমাদের সালাত এবং আমাদের কোরবানি, ওয়া মাহইয়ায়া আমাদের জীবন, ওয়া মামাতি এবং যখন এই দুনিয়া থেকে আমরা ইন্তেকাল করব, এই সব কিছু একজনের জন্য। সকলে আওয়াজটা বাড়ায়া দিয়ে বলেন তো তিনি কে? তিনি কে? নামাজ কার জন্য? কোরবানি কার জন্য? হাবিল কাবিল কোরবানি করেছে কার জন্য? আমাদের নবী নামাজ পড়েছেন, আমরাও নামাজ পড়ি কার জন্য? আমরা সেজদা দেই কাকে? কার কুদরতি কদমে আমরা সেজদা দেই? আল্লাহর কুদরতি কদমে আমরা সেজদা দেই। মুসলমান বন্ধুগণ, বেঁচে আছি আল্লাহর ইচ্ছায়। আল্লাহ পাক যতদিন দুনিয়াতে হায়াত রেখেছেন বেঁচে থাকব। যেদিন আবার আল্লাহর হুকুম হয়ে যাবে সেদিন আমরা দুনিয়া থেকে থাকার কোনো পারমিশন। ওয়া মামাতি আমাদের মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি হলেন জগৎ সমূহের রব, ওই আল্লাহর জন্য হলো আমাদের সব কিছু। পড়ি আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, যেহেতু মাহফিলের প্রধান অতিথি চলে আসছেন, আমি আর সামনের দিকে অগ্রসর হব না। মুসলমান বাবাজিরারে আমার, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি কিনা? এই বাবাজিরা, শুক্রবার যে পরিমাণ মুসল্লি জুমার নামাজে হয়, সপ্তাহের বাকি দিনে কিংবা শুক্রবারের আসরের ওয়াক্তে ওই পরিমাণ মুসল্লি হয়নি, হয়নি। এটাতেই প্রমাণ হয়ে যায় এখনো আমরা শতকরা 100 ভাগ মানুষ নামাজি হতে পারলাম না। আমাদেরকে নামাজি হওয়ার দরকার আছে না নাই? কারণ আমাদেরকে নামাজি হওয়ার দরকার আছে। নিজে নামাজ পড়ব, ভাই থাকলে ভাইকে নামাজের কথা বলবো, ঘরে বোন থাকলে বোনকে নামাজের কথা বলবো, রাস্তায় বন্ধুর সাথে দেখা হলে বন্ধুকে নামাজের কথা বলবো, নিজে নামাজ পড়ব, আমার সাথে যাদের লিঙ্ক আছে সবাইকে নামাজের কথা বলবো, নিজেও মসজিদে যাব, যাওয়ার সময় বন্ধুদেরকে সাথে করে মসজিদে নিয়ে যাব, নিজে জামাতের সহিত নামাজ পড়ব, অন্যদেরকেও জামাতের সহিত নামাজ পড়তে নিয়ে যাব। দরকার আছে না নাই?
আমি নামাজ পড়ব, আমার বিবিকেও নামাজ পড়ার জন্য বলবো। অনেক স্বামীরা আছে নিজে নামাজ পড়ে কিন্তু বিবির খবর নেয়, আছে না নাই? ঘরে যারা আছে তাদেরও খবর নেওয়া লাগবে, তাদেরকেও নামাজি বানানো লাগবে। এ মুসলমান, যেই সমাজের মানুষ নামাজি, ওই সমাজটা অটোমেটিক সৌন্দর্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই কাঠালিবাসীকে নামাজি হওয়ার তৌফিক দান করুক, পড়ে আমিন। আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, পড়ে আমিন। আমাদের হাতের দ্বারা, আমাদের জবানের দ্বারা, আমাদের চলন বলন আচার আচরণের দ্বারা যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, কোনো মানুষ যেন বিপদগ্রস্ত না হয়, আমাদের কারণে যেন কোনো মানুষ কষ্ট না পায়, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, পড়ে আমিন। আমি আর সামনে বাড়াচ্ছি না, এখানেই আমি আমার আলোচনার ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।